নমস্কার বন্ধুরা, art class রুমে তোমাদের সবাই স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সবাইকে জানাই শুভ সকাল। আজ খুব সুন্দর একটি সিনারি আঁকতে চলেছি বন্ধুরা, দেখে নাও। প্রথমে আমরা একটা বউ করে নিচ্ছি, দেখে নাও, গ্রামের বউ। এখান থেকে আমরা আঁচলের পজিশনটা করে নেবো। এই এখান থেকে এই ঠেকিয়ে দিলাম, এখান থেকে আঁচলের পাটটা করে নিচ্ছি, দেখে নাও, এইভাবে ঠেকিয়ে দিলাম। এবার কাঁধের পজিশনটা আমরা করবো, তাই জন্য এই চুলের এই নিচ থেকে এই পর্যন্ত নামিয়ে দেবো এইভাবে। আর হাতের পজিশনটা এইটা করে নিচ্ছি, দেখে নাও, এই দিকে নামিয়ে দিলাম কোমরের দিকটায়। আর দেখে নাও এখানে করে দিলাম, এইখানটা থেকে এই হাতের পজিশনটা জয়েন্ট করে দিলাম। এবারে এই দিকের হাতটা আমরা করে নেবো, দেখে নাও, এই দিকের হাতের পজিশনটা এইভাবে বাড়িয়ে দিলাম। আর এই দিকে এইটা জয়েন্ট করে কোমরের নিচের পজিশন পর্যন্ত নামিয়ে দিলাম, এই কোমরের এই পজিশন পর্যন্ত নামিয়ে দিয়েছি, দেখে নাও। এই হচ্ছে পাট, দেখে নাও একদম এইভাবে হাতের পজিশনটা এইদিকে, হাতে একটা কাস্তে নিয়ে আছে, যা দা বা কাস্তে নিয়ে আছে, অনেকে অনেকভাবেই বলা হয়, দেখে নাও। এইভাবে আমরা কাস্তেটা করে নিয়েছি, দেখে নাও, এই করে নিলাম কাস্তে, ঠিক আছে। আর এইদিকে হাতে আছে ঝোড়া আছে একটা ঝুড়ি, ঝুড়ির মধ্যে কিছু ঘাস কাটা আছে, দেখে নাও, এই ঝোড়া করে দিলাম এইভাবে। এইখান থেকে নিয়ে গিয়ে এইখান থেকে কিছু ঘাস করে দিচ্ছি, ঘাস কেটে নিয়ে যাচ্ছে। খুব সুন্দর একটি drawing, আশা করি বন্ধুরা তোমরা খুব সহজভাবেই করতে পারবে, সেইভাবেই আমি করছি, দেখে নাও। এবার পায়ের পজিশনটা আমরা করে নিয়েছি। এবারে দেখে নাও এই রাস্তার পজিশনটা এইভাবে করছি, আর এইখানটা ল্যান্ড, এইদিকে রাস্তাটা সেম এই আর এই ল্যান্ড। এবারে দেখে নাও এইদিকে আমরা করে নিচ্ছি দুটো তাল গাছ করে নেবো, দেখে নাও খুব সুন্দরভাবে তাল গাছটা আমরা খুব সহজ পদ্ধতিতে করছি, যাতে তোমরা খুব সহজভাবে করতে পারো। দেখে নাও এইদিকে তাল গাছটা একটা করে নিয়েছি, আর একটা পাশে তাল গাছ করছি, দেখে নাও এই তাল গাছটা এইভাবে করে নিলাম, খুব সহজভাবে একদম সহজ সরলভাবে করছি, যাতে তোমরা সহজেইভাবে খুব সুন্দরভাবে drawing টা করতে পারো, কোনো অসুবিধা যাতে না হয়। দেখে নাও এইদিকে কমপ্লিট এই পোর্শনটা, এইদিকে একটা ঘর করে নিচ্ছি, দেখে নাও এইভাবে টেনে এইখান থেকে এই, আর এই পাশ থেকে ছেড়ে এইখান থেকে এখান থেকে দেখে নাও এবার গেটের পজিশনটা করে নিলাম, এই গেট করে নিলাম, আর দু সাইডে দুটো জানালা, দেখে নাও এই করে নিয়েছি। এবার দিগন্ত রেখাটা করে নিলাম, আমাদের সিনারি কমপ্লিট বন্ধুরা। আগামীকাল আবার দেখা হচ্ছে, আজকের মতো টাটা।